পিছনে থাকার পরও বলতে গেলে উল্টে ধমকি খেতে হয়। ट्रेन खरीद लिया क्या? आपका बाप का ट्रेन है? ये सब सुनना पड़ता है ट्रेन में उठकर। ये क्या है? क्यों देते हैं टिकट? छोड़ दीजिए ना इसे। আমরা কুম্ভের উদ্দেশ্যে বেরিয়েছিলাম যে প্রয়াগরাজ যাব। আমরা ফরাক্কা থেকে চেপেছি। আমরা আজকে ফরাক্কা এক্সপ্রেস ধরেছি প্রায় 8টে নাগাদ। আমরা পাটনা জংশন আসতে আসতে আমাদের ট্রেনের এই অবস্থা যে একটা রিজার্ভেশন, শুধু আমরা না, অনেকজন বাচ্চা বাচ্চা নিয়ে, অনেক ফ্যামিলি নিয়ে আজকে যাচ্ছে।
অনেক অনেক লোক,
যে পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে যাওয়ার মতন পরিস্থিতি নেই।
খুব খারাপ পরিস্থিতি, খুব খারাপ।
আমি সরকারের কাছে একান্ত নিবেদন করব, আপনারা সিস্টেম ঠিক করুন, সিস্টেম ঠিক করুন। কুম্ভে এতজনের হতাহত হয়েছে শুধু আপনাদের প্রশাসনিক ভুলের জন্য, আপনাদের প্রশাসনিক ভুলের জন্য।
আর এখনো মানুষ সাফার করছে, বাচ্চারা মেয়েরা সাফার করছে,
আবার আপনি দেখুন ভালো করে, এই ভুলের জন্য যে কোনো সময় ঘটনা ঘটবে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে, তার দায়িত্ব কে নেবে?
বাচ্চা মেয়ে সবাই সাফার করছে এখানে। সবাই রিজার্ভেশন কেটে এসে বিনা টিকিটের লোকেরা জোর করে চেপে বসে আছে।
এটা আমি প্রত্যেকে সরকারের কাছে নিবেদন করব, বিশেষ করে ঝাড়খণ্ড বিহারের সরকারের কাছে নিবেদন করব। আর সরকারকে বলবো, ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু প্রত্যেক পাবলিককে সেফটি দেওয়ার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। এইভাবে মানুষ যেতে পারে না। আমরা বাধ্য হয়ে পাটনা স্টেশনে নেমে যাচ্ছি। পাটনা জংশনে নেমে আমরা রিটার্ন যাবো, জানি না আমরা আদৌ ভালোভাবে বাড়ি ফিরতে পারবো কিনা। আমাদের জানের এখনো ঝুঁকি রয়েছে। এখানে তো যে সে উঠছে, যে যার নিজের মতো করে করছে, জবরদস্তি করছে, জবরদস্তি। এমনকি বর্তমানে যা পরিস্থিতি, তাতে হিসাব মতো আমাদের এখানে নামিয়ে দেওয়া হচ্ছে ঠেলে ঠেলে। কারণটা হচ্ছে আমরা রিজার্ভেশন, আমরা সিটে বসতে পারি না, ঘুমানো দূরের কথা, বসার মতন জায়গা নেই। তার মানে বাধ্য করছে আমাদেরকে। না পায়খানা পেশাব যাওয়ার মতন ব্যবস্থা আছে, না কোনো রকম সুবিধা আছে, কোনো রকম সুবিধা নেই। বাধ্য হচ্ছে আমরা নেমে যাওয়ার জন্য। সরকারের জয় হোক, সরকার একটু দেখুক, খুব খুশি হবে। দিল্লি পেয়েছে, আরো সব কিছু পাবে, কিন্তু এর জন্য খুব দুঃখিত, খুব দুঃখিত, খুব দুঃখিত। ধমকি খেতে হয়। ट्रेन खरीद लिया क्या? आपका बाप का ट्रेन है? ये सब सुनना पड़ता है ट्रेन में उठकर। ये सब सुनेंगे? ये क्या है? क्यों देते हैं टिकट? छोड़ दीजिए ना इसे, सबके लिए फ्री कर दीजिए। जो पड़ेगा, जो सकेगा वही उठ जाएगा। बोल दीजिए इसे, कुंभ के लिए फ्री है, कुंभ के लिए फ्री है।
रिजर्वेशन क्यों रखा है? क्यों रखा है रिजर्वेशन?
धर्म का नाम पर इतना इतना ये चल रहा है, ये गलत है।
रिजर्वेशन टिकट क्यों रखा?